আজকে অনেকদিন পর একটা ভিডিও আসছে, আর অনেকদিন পর এক জায়গায় ঘুরতে এলাম। এক জায়গায়, জায়গাটার নাম হচ্ছে সুয়ারা। সুয়ারা তো হ্যাঁ, যাই হোক, সুয়ারা বলে নাম। মানে এইখানকার পুরো টোটালি আগে জায়গাটা পুরো একটা পাহাড়ি এলাকা ছিল। পাহাড়ি এলাকার মাঝখানে পাহাড় কেটে কেটে মানে ওইখানে ওরা সব বাড়ি ঘর দোর সব, মানে প্রত্যেকটা বাড়ি একটু উঁচু করা আর কি, মানে যেরকম পাহাড় থেকে ঢালু নামার সময় সেই টাইপেরই জায়গা। আপনাকে দেখাচ্ছে জায়গাটাও সুন্দর জায়গা, আবার দেখুন ভালো করে তাহলে তো বুঝতে পারবেন। খুব তার সাথে পুকুরটা অনেক বড়, আর তার সাথে মেন বট গাছটা দেখুন। হয়তো আমাদের এখানে থাকলে পরে আগেকার দিনের কথা মনে পড়ে যাচ্ছে, গাছের ডাল থেকে আমরা লাফিয়ে লাফিয়ে সেই পুকুরে ঝাঁপ দেওয়ার মতো অবস্থা। আর এই টাইমে হচ্ছে কচুরি ফুল ফোটে আর কি, যেহেতু কচুরি পানা সুন্দর লাগছে। এখন তো বেশি নেই এখানে, দেখা যাচ্ছে না, জানি না কেন হয়তো তুলে নিয়েছে। অন্য অন্য পুকুরে পুরো ভরা থাকে, পুরো কচুরি ফুল ছাড়া কিছু দেখা যায় না আর কি, মানে কচুরি পানার ফুল। আর এই রাস্তাটা যাই হোক, আমি একটা দোকান খুঁজছিলাম, দেখা যাক। এরকম আমরা ওইখানে এসেছি, ওইদিকে একটা বাড়িতে। আমি যাই দেখি একটা দোকানে খোঁজে, দোকান পাচ্ছি না কিছু, জল খাবো বলে জল কিনে পাচ্ছি না। এখানে অনেক পুরনো পুরনো প্রাচীন মন্দিরও আছে, যেটা আমরা হয়তো যাওয়ার সময় দেখাবো আপনাদেরকে। এই পুকুরটা দেখলে বুঝতে হবে মানে কত ভয়ঙ্কর আর কি এইখানটা, কিন্তু আশেপাশে লোক থাকে। যাচ্ছে লোক, এই যে মন্দিরটা আছে, দোকান আছে নাকি দেখি। এটা তো একটু ছোটটাই, এই একটা দোকান পেয়েছি। দোকানের অবস্থা কিরকম, ছোটখাটো দোকান পেয়েছি। যাই হোক,
আছে প্রেসার আছে।
এটা কি মন্দির?
রাধা গোবিন্দ কৃষ্ণ মন্দির।
ভেতরে ঢোকা যাবে না?
হুম।
কেউ কেলাবে না তো? হুম, দাও তাই দাও, যা আছে দাও।
আমি হাত দেবো।
দাদা গোবিন্দ।
কষ্টে দোকান পেলাম। দোকান আবার যে তোমার দেখালাম যে রাধা গোবিন্দ মন্দিরটা, ওইখানে হোলি খেলা হয়, তারপর রাধাষ্টমী জন্মাষ্টমী সবই পালন করা হয় একই জায়গায় ওই মন্দিরে। আর এইখান থেকে অনেক লোকে যায় ভিক্ষা করতে, যাও না মানে কোনো অনুষ্ঠানের জন্য দান চাইতে, অনেক প্রচুর দূরে দূরে যায় ওই মানে এই মন্দিরের জন্য উপলক্ষে। আমার গাছে পেঁপে ধরেছে, আমার নজর পড়েছে। দেখো অবস্থা। এই দেখো এখানে আগে, এখন নেই, আগে মোষ থাকতো আর কি, গরু মোষ এখানে থাকতো আগে, এই মানে একদম রাস্তার পাশেই বানিয়েছে। এই দেখো ওল গাছ, কার ওল খেতে ইচ্ছে করছে চলে আসো, নাহলে তুলে নিয়ে যাও এখানে। আর যেটা বলছিলাম যার জন্য মেন কথা, এই যাচ্ছে মা Manasha স্বয়ং জাগ্রত। এখানে যে আসবে তার মনস্কামনা পূর্ণ হবেই হবে।
আমার বাবার বাড়ি গিয়েছে না, আমাকে কোনো জিনিস দিনে গেলাম কালী পুজোর আগে মাটন জমা হলো।
আপনারা অবশ্যই মা মনসাকে একবার দর্শন করে নিন, আর সবাই একবার প্রণাম করে কমেন্টে জানান জয় মা Manasha.
তারপরে কালকে ভাগ্নে এসছে, ভাগ্নে এসে বসে
দেখুন সবাই বসে আছে, সবাই নিজের নিজের সমস্যা নিয়ে এখানে বসে আছে। আমিও এদের একজনকে নিয়ে, এনাদেরকে নিয়েই এসেছি আমি এখানে, এনাদের নয় আরেকজন আছে তারা নিয়ে।
নিয়ে এই বাবা টোটোতেই এলাম। নে ভাগ্নে এত করে বলেছে এই খা ওই খা, না আমি কোথাও বাইরে খাবার খাবো না,
এই বাচ্চারা দেখো আসবে আমার কাছে, আসবে, আয় আজ।
কারো ঘরে জল খায় না।
এই দেখো এই বাড়িতে আবার ঠাকুর বানাচ্ছে, কার্তিক পুজো, কার্তিক পুজো চলে এসেছে বন্ধুরা।
এই মালটা হঠাৎ করে পরশু থেকে বাড়াবাড়ি হলো, কালকে তো মঙ্গল সারা রাত পরশু সারা কালকে দিনে কিছু খায়নি, রাত্রেও কিছু
যার যার দরকার নিয়ে নাও এখনই কার্তিক। দেখো বাড়িটা দেখো পুকুর পাড়ে একদম। ওকে বন্ধুরা, যা দেখালাম এতটুকুই যথেষ্ট, এর বেশি আর যায়নি।
করলো আবার এসো।
আর যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর একটু সাপোর্ট করবেন, আর সাপোর্ট করো। যাই হোক।